নমস্কার বন্ধুগণ, আমি গৌরাঙ্গ, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা যে জায়গায় এসেছি সেটা হচ্ছে বীরভূমের সতীপীঠের এক অন্যতম সতীপীঠ দুবরাজপুরের বক্রেশ্বর, বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ। তো এখানে আমরা এসেছি, আজ সারাদিন সকাল থেকে ঘুরে দেখাবো আপনাদের এখানে যা কিছু আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা সকলে ভিডিওর সাথে থাকুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
এই বক্রেশ্বর বীরভূম জেলার দুবরাজপুরে অবস্থিত। আমরা দুজন বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। আপনারা কলকাতা থেকে আসলে ট্রেন ধরে হাওড়া থেকে দুবরাজপুর পৌঁছাবেন। হাওড়া থেকে দুবরাজপুর যাওয়ার দুটি ট্রেন আছে, একটা হুল এক্সপ্রেস এবং ময়ূরাক্ষী এক্সপ্রেস। তবে আমি বলবো হুল এক্সপ্রেসে যাওয়াই সবথেকে ভালো হবে। হুল এক্সপ্রেস সকাল ছটা পঁয়তাল্লিশে হাওড়া থেকে ছাড়ে এবং দশটা সাতাশে দুবরাজপুর পৌঁছায়। হাওড়া থেকে দুবরাজপুরের দূরত্ব দুশো একুশ কিলোমিটার। ট্রেনে সময় লাগে তিন ঘন্টা তেতাল্লিশ মিনিট। ট্রেন ভাড়া একশো থেকে একশো পনেরো টাকা। শিয়ালদা থেকে শিয়ালদা সিউড়ি মেমু এক্সপ্রেস ধরে আপনারা দুবরাজপুরে নামতে পারেন। দুবরাজপুর স্টেশনে নেমে স্টেশনের বাইরে আপনারা অনেক টোটো পেয়ে যাবেন। টোটো ধরে আপনাদেরকে চলে আসতে হবে বক্রেশ্বরে। শেয়ারে যদি আসেন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা টোটো ভাড়া পড়বে। সময় লাগবে আধ ঘন্টা। আমরা একদম মন্দিরের কাছে চলে এসেছি। এটা হচ্ছে মন্দিরের মেন গেট। এটা দিয়ে ভেতরে ঢুকে কিছুটা এগিয়ে গিয়ে আপনারা মেন মন্দির এবং বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ অর্থাৎ হট স্প্রিং এর দেখা পাবেন। রাস্তার দুপাশে অনেক খাবার হোটেল আপনারা দেখতে পাচ্ছেন এবং অল্প কিছু থাকার হোটেলও আপনারা এখানে পাবেন। আমরা এন্ট্রি গেট দিয়ে ঢুকে গিয়েছি। সামনেই টিকিট কাউন্টার আছে, ওখান থেকে আপনাদেরকে টিকিট কাটতে হবে।
তাহলে বন্ধুগণ, আমরা বক্রেশ্বরে উপস্থিত হয়ে গেলাম, প্রায় বারোটা এখন বাজে। তো এই হচ্ছে এখানকার সামনের যে দৃশ্য, সেটা আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিই। আচ্ছা, এই যে পিছনের দিকে আমার রয়েছে এটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা, আর এই এই দিকে পিছনে রয়েছে বাইক পার্কিংয়ের জায়গা। তো বাইক পার্কিং এবং গাড়ি পার্কিংয়ের জন্য টিকিট মূল্য রয়েছে। তো এখানে আমি দেখাই আপনাদের টিকিট মূল্য কত করে।
টিকিট গেট পাস হচ্ছে পাঁচ টাকা, আর টিকিট মোটর সাইকেল হচ্ছে দশ টাকা।
বেশ,
গেট পাস পাঁচ টাকা, বাইক পার্কিং দশ টাকা এবং হেলমেট পাঁচ টাকা।
আমরা এখন এখানকার মেন প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়ে রয়েছি। এরপর আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করব। তো এই জায়গাটা দেখুন আপনারা, খুব স্বচ্ছ এবং পরিষ্কার।
এখানকার কর্তৃপক্ষ কিন্তু খুব মেনটেন করে রেখেছে জায়গাটিকে। ঢুকেই আপনারা দেখতে পাবেন এই রকম একটা বহু প্রাচীন বটগাছ। ঝুড়িগুলো দেখে বোঝা যায় এর বয়স কিন্তু অনেক বেশি। এই উষ্ণপ্রস্রবণে স্নান করার জন্য ছেলেদের এবং মেয়েদের জন্য আলাদা আলাদা দুটি ঘাট রয়েছে। আমি এখন পৌঁছে গিয়েছি ছেলেদের স্নানঘাটের সামনে। যারা প্রথমবার আসেন তারা এটাকেই মেন উষ্ণপ্রস্রবণ বলে কিন্তু ভুল করেন, কিন্তু আসল যে উষ্ণপ্রস্রবণ সেটা কিন্তু এটার একটুখানি ওই দিকে, যেটা আপনাদেরকে আমি পরে দেখাচ্ছি। স্নানের পর ড্রেস চেঞ্জ করার জন্য ছেলেদের এবং মেয়েদের আলাদা আলাদা বাথরুমের ব্যবস্থা রয়েছে।
তাহলে বন্ধুগণ, আমরা বক্রেশ্বরের যেটা মেন প্রাণকেন্দ্র বা মেন আকর্ষণ বক্রেশ্বরের সেই যে উষ্ণ প্রস্রবণ, তো সেই উষ্ণ প্রস্রবণের সামনে একদম আমরা চলে এসেছি। এই হচ্ছে উষ্ণ প্রস্রবণ, বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ। এখানকার জল কিন্তু বেশ পরিষ্কার, একদম নিচ পর্যন্ত পুরোপুরি দেখা যাচ্ছে জলটা। আর এখানে বেশ কিছু পুরুষ মহিলা যারা আছেন, কথিত আছে এখানে স্নান করলে নাকি অনেক কিছু রোগ নিরাময় হয়, তো সেই জন্য অনেকে এখানে স্নান করে থাকেন। স্নান করার জন্য উপযুক্ত ব্যবস্থা রয়েছে, পুরুষ এবং মহিলাদের জন্য প্রত্যেকেরই সে ব্যবস্থা রয়েছে। তো এই যে বক্রেশ্বর, বক্রেশ্বর এই নামকরণটা কিভাবে এসছে সেটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। বক্রেশ্বর বলতে এটা কথিত আছে, পৌরাণিক মতে কথিত আছে,
সত্যযুগে লক্ষ্মী ও নারায়ণের বিয়েতে সুব্রতমণিকে ইন্দ্র অপমান করেন। তো সেই রাগে ঋষির দেহ আটটি বাঁকে বেঁকে যায়, তিনি অষ্টবক্র ঋষি নামে পরিচিত হন। তো এই মহামুনি অষ্টবক্র এখানে শিবের তপস্যা শুরু করেন এবং পাপহারা নদীতে স্নানের পর তিনি পাপমুক্ত হন। তাই তার নামে মহাদেবের নাম অনুসারে এখানে বক্রেশ্বর বা বক্রনাথ প্রতিষ্ঠিত হয় এবং এই জায়গাটির নাম বক্রেশ্বরে পরিণত হয়।
তো এই বক্রেশ্বর জায়গাটি হচ্ছে বীরভূম জেলার সিউড়ি মহকুমার দুবরাজপুর ব্লকের অন্তর্গত এক জায়গা হচ্ছে বক্রেশ্বর। এখানে বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন উষ্ণ প্রস্রবণের যে গরম জল, আমি একটুখানি স্পর্শ করে দেখলাম, এই জল কিন্তু সত্যিই যথেষ্টই গরম। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে বক্রেশ্বর, এখানে বক্রেশ্বর শিবের পুজো হয়। বক তো বক্ষ শব্দের অর্থ হলো বাঁকা, আর স্বর হচ্ছে ঈশ্বর। তো সেইখান থেকেই এই বক্রেশ্বর নামটির উদ্ভব হয়েছে। তো চলুন দেখা যাক এই উষ্ণ প্রস্রবণের আর কি কি আমরা এখানে অনেক ধরনের উষ্ণ প্রস্রবণ রয়েছে, যার মধ্যে কয়েকটাই একটু বড় বড় বা বিখ্যাত রয়েছে। তো দেখা যাক এছাড়াও আর কি কি আমরা দেখতে পাচ্ছি।
এখানে সব মিলিয়ে প্রায় দশটি উষ্ণ প্রস্রবণ রয়েছে। অগ্নিকুণ্ড, দুধকুণ্ড, ভৈরবকুণ্ড, পাপহারা গঙ্গা, শীতল গঙ্গা প্রভৃতি।
ছেলেদের ঘাট, তারপরে মেয়েদের ঘাট, আর এইটা হচ্ছে মেন উষ্ণ প্রস্রবণ। এখান থেকেই এই উষ্ণ জলগুলো, গরম জলগুলো কিন্তু ওই ছেলেদের ঘাট এবং মেয়েদের ঘাটে যাওয়ার সুব্যবস্থা করা আছে, যেখানে স্নান করা যাবে।
আর এখানে কিন্তু স্নান করা যাবে না, এটি পুরোপুরি প্রাকৃতিক একটি জায়গা। এখান থেকেই কিন্তু জলটি, উষ্ণ প্রস্রবণের যে গরম জলটি উঠছে, এখান থেকেই কিন্তু জল ওই দিকে চলে যাচ্ছে।
এই দেখুন জলটি কেমন টকবক করে ফুটছে দেখুন। সত্যি এ এক বিস্ময়কর ব্যাপার, মাটি থেকে অনবরত অনর্গল বেরিয়ে আসছে এই গরম জল, এক অবাক করার মতো ব্যাপার। কেমন আশ্চর্যের বিষয় দেখুন, কুণ্ডগুলি প্রতিটি খুব কাছাকাছি অবস্থান করলেও প্রতিটি কুণ্ডের জলের যে তাপমাত্রা সেটা কিন্তু বিভিন্ন রকমের। কুণ্ডগুলির জলে sodium, potassium, calcium, bicarbonate, chloride এছাড়া বিভিন্ন ধরনের খনিজ উপাদান থাকে, যেইগুলো দিয়ে ওষুধও তৈরি হয়ে থাকে।
তো বন্ধুগণ, এটা হচ্ছে যেটা দেখালাম, এটা হচ্ছে বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণের সব থেকে উষ্ণ জল, মানে সব থেকে গরম জল। এক ঠাকুরজির কাছে জানতে পারলাম এটা হচ্ছে যেটা উষ্ণতম স্থান। তো এটার প্রায় আশি ডিগ্রি সেন্টিগ্রেডে কিন্তু এই জলটা ফুটছে। এই জল থেকেই এই যে মেন যেটা গরম জল সব থেকে, তো এটার নাম হচ্ছে অগ্নিকুণ্ড। আরও দু তিনটে কুণ্ড রয়েছে, তা এই কুণ্ডটার জল কিন্তু সব থেকে বেশি গরম, প্রায় আশি ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি। তো এরপর আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাব।
একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ হলো এই বক্রেশ্বর। তো এখানে দেবীর ভূমধ্যস্থ বা মন এইখানে পড়েছিল। দেবী এখানে দশভুজা রূপে পূজিত হন।
নাম হচ্ছে দুধকুণ্ড।
আচ্ছা।
ভোর তিনটে থেকে চারটের সময় জলটা সাদা হয়ে যায়, আর সূর্যের আলো উঠে গেলে এরকম কালার হয়ে যাবে জল, বুঝলে?
আচ্ছা। আচ্ছা। বাহ, এই যে ঠাকুরমশাইয়ের কাছে আমরা শুনলাম এটা হচ্ছে দুধকুণ্ড, সাদা কালারের হয় আর দিনের বেলা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
আমরা এখন সরাসরি মন্দিরের ভেতরে প্রবেশ করব। আজকে ভিড় অনেকটাই কম পরিলক্ষিত হচ্ছে, অন্যান্য দিনে ভিড় অনেক বেশি হয় এবং পুজো দেওয়ার জন্য যথেষ্টই লম্বা লাইন পড়ে।
বক্রেশ্বর শিবের দর্শন করে এখন আমরা চলে এসেছি মায়ের দর্শনের উদ্দেশ্যে। তো এখানে মাকে আপনারা পুজো দিতে পারবেন। তো পুজো সামগ্রী কেনার জন্য মন্দিরের বাইরে কিছু দোকান আছে, ওখান থেকে আপনারা পুজো সামগ্রী কিনে এখানে পুজো দিতে পারবেন। মায়ের মন্দিরের সামনে আরও দুটি মন্দির আছে, একটি শিবের মন্দির আছে, সেখানে আপনারা দর্শন করতে পারবেন। এটা হচ্ছে মন্দিরের মেন গেট। আপনারা যদি মন্দিরে দর্শন বা পুজো দেওয়ার জন্য আসেন তাহলে এই গেটটা দিয়েই প্রবেশ করবেন। এই গেটে ঢোকার জন্য কিন্তু কোনো প্রবেশ মূল্য লাগে না।
এটা মন্দিরের একদম ভেতরেই। এখানটাতে বহু বছরের প্রাচীন কিছু মন্দির আছে, একটা কুণ্ডও আছে এবং একটা বহু প্রাচীন একটা বটগাছ আছে। বটগাছের নিচে একটা শিবলিঙ্গ আছে। এই যে এই মেন রাস্তাটা, এই মেন রাস্তার ওপরে প্রচুর খাবারের হোটেল আছে। তো দুপুরের খাবারটা আপনারা এখান থেকে সেরে নিতে পারেন। তো আমরা একটা হোটেলে খাওয়ার জন্য এলাম। তো পুরোপুরিভাবে বক্রেশ্বর আপনাদেরকে ঘুরে দেখালাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভিডিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা, নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে।